ওয়াকাদ আলিকে জালা ফিকুল্লেখ আর ইয়েতিন আকাবেরা মঝিরি মিহা আলিয়ম কুরুফিহা আর এমনিভাবেই প্রত্যেক জনপদে প্রত্যেক এলাকায় আমি নির্ধারণ করে দিয়েছি আকাবেরা আকাবের হলো আকবারের বহু বছর আকাবের মানে মুরব্দী নেতা প্রত্যেক জনপদে এমন কিছু নেতা এমন কিছু মুরব্বী এমন কিছু লোক আমি নির্ধারণ করে দিয়েছি যারা অপরাধের নেতৃত্ব আকাবের গুনাহের বিভিন্ন ধরনের মানে আল্লাহর নাফর করার আকাবের লিয়াম কুরু তারা কি করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে নবীদের বিরুদ্ধে রাসুলদের বিরুদ্ধে তো এখানে আল্লাহ রাসূলদের বিরুদ্ধে বিরুদ্ধে যেই ষড়যন্ত্রের দ্বারা নেতৃত্ব দে এদেরকে শব্দটা বলছেন আকাবের এজন্য এই জন্য দেখবেন যুগে যুগে আমরা সাহাবাই কেরামদেরকে আকাবের বলি না সাহাবাই কেরামেরা এই অম্মতের মধ্যে কিন্তু সবচেয়ে বড় মানুষ নবীর পরে রাসুলের পরে সাধারণ মানুষের মধ্যে সবচাইতে বড় মানুষ কারা সাহাবাই কেরামদেরকে আমরা আকাবের বলি কি বলি সালাব সাহাবাই কি বলি সালাব আর সালাব আর তারা হলো সলেহ তো কেন সালাব বলি আকাবের বলি না তাবেইনদেরকেও আকাবের বলি না তাবে তাবেইনদেরকেও আমরা আকাবের বলি না আইম কারামদেরকে আমরা আকাবের বলি না কেন এই আয়াতের জন্য যে এখানে আল্লাহ সুমানতলা আকাবের বলে খারাপ লোকদেরকে বুঝাইছে কিন্তু আমাদের দেশে দেখা যায় ওলা মারা এই পরিবেশা ব্যবহার করে আমাদের আঁকা বেরেরা এটা করেন নাই আমাদের আঁকা বেরেরা এটা করেন নাই আকাবের পরিবেশাটা আল্লাহ পাক এখানে ভালো অর্থে ব্যবহার করেন নাই আরেকটা হলো আপনার আল্লাহর শানে ব্যবহার করা হয় আল্লাহ আকবর তাহলে এই আকবর শব্দটা যেহেতু আল্লাহ সুবাহর শানে ব্যবহার করা হয় তা আকবরের বহু বছর হইল কি এগুলোকে সাধারণ মানুষের সানে ব্যবহার করাটা উচিত না যে অর্থে মানে যে ব্যাখ্যায় দিক কেউ তো বলতে পারে তো আমরা এখানে আকাবার বলতে বড় বুঝাইতেছি মুরব্বী বুঝাইতেছি সিনিয়র বুঝাইতেছি বা এটা বুঝাইতেছি তো বোঝানো ঠিক আছে কিন্তু শব্দটা যেহেতু আল্লাহ পাক খারাপ লোকদের ক্ষেত্রে সরাসরি ব্যবহার করছেন যে নবী রাসুলদের যারা দুশ্মন যারা পাপাচারীর ষড়যন্ত্রের নেতৃত্ব দিছে তাদের শানে আল্লাহ পাক বলছে তাদের ব্যাপারে বলছেন আকাবের ওয়ামায়ম করু না ইল্লা বেয়াং ফসিহিম ওয়ামায়া শররুণ ওয়ামায়ম করু না এল্লা বিয়ান তারা তো ষড়যন্ত্র করে চক্রান্ত করে নিজেদেরই এই বিরুদ্ধে ওয়ামায় ষরুণ কিন্তু তারা সেটা উপলব্ধি করতে পারে না বুঝতে পারে না